এ গরিবেরা তোমরা কোথায়, চলে আসো। কি আর কই মুরে ভাই, জীবন যাইবে রে। এ গরিবেরা তোমরা কি আসো টাসো ভালো? এ আওয়ামী লীগের কিনে ক্লিন ইমেজ ব্যক্তিদের মনোনয়ন দেবে জাতীয় পার্টি, এই ধরনের কথা বলেছে মোস্তফা। এখন কত হয়েছে আওয়ামী লীগের ক্লিন ইমেজের লোক, ক্লিন ইমেজের লোক আবার কারা? ক্লিন ইমেজের লোক তো সব ভাগছে। আর দ্বিতীয় কথা হয়েছে যে জাতীয় পার্টি, জাতীয় পার্টি নিজে কি মনোনয়ন পাইবে? আমার তো মনে হয় না। এ গরিবেরা তোমরা কি কইতে পারো জাতীয় পার্টি, জাতীয় পার্টি তো এমনি নিজেই তো বহিষ্কার হইয়ে যাইবে, তো আবার কেমনে মনোনয়ন দেবে আর একজনকে? আমার মাথায় তো ধরে না, কোনো কাজ করে না। তোমাদের কি কোনো কাজ টাজ করে কিনা বলো তো দেখি গরিবেরা। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. এ গরিবেরা তোমরা আইসা করো, গরম খবর। জাতীয় পার্টি নাকি এখন আবার আওয়ামী লীগকে মনোনয়ন দেবে, বুঝছো? তো এইটাই তো বোঝা গেছে, ওই যে ভারতের যে চাল, ভারত যে দুর্বিসন্ধি করেছে, সেটা তো জাতীয় পার্টির মাধ্যমে বাংলাদেশে আবার সেই স্বৈর শাসন প্রতিষ্ঠা করতে চাচ্ছে ভারতের নরেন্দ্র মোদী। এজন্যই তো বাংলাদেশের মানুষ এখন জাতীয় পার্টিকে বহিষ্কার চায়, বহিষ্কার। জাতীয় পার্টিকে বহিষ্কার করতে হবে, নাইলে কিন্তু বাংলাদেশের আদেশকে কপালে দুঃখ আছে। কারণ এই যে রংপুরের এই লোকটা মনে হয় রংপুরের মোস্তফা, এই লোকটার কথাবার্তা হইছে সন্ত্রাসীদের মতো। তিনি এমন এমন কথা বলেন, সন্ত্রাসীদের মতো কথা বলেন। কয় জাতীয় পার্টির অফিস যদি রংপুরে কেউ ভাঙতে আসে তাকে মাটিতে মিশিয়ে দেব, মাটির সাথে নাকি মিশিয়ে দেবে এই গুন্ডা।
দীর্ঘ ষোলো সতেরো বছর দালালি করেছে। এই জাতীয় পার্টির কোনো ব্যক্তিত্ব নাই, নিজেদের কোনো ধরনের আছে না। মানুষের, প্রত্যেকটা মানুষেরই দেখবেন যে একটা ধর্ম আছে, ধর্ম। কিন্তু জাতীয় পার্টির কোনো ধর্ম নাই। এটা যে পাতে খায় এই পাতে এই করে, কি জানি কয় একটা কথা। যদি ওই যে ব্যক্তিত্ব থাকতো, ব্যক্তিত্ব, সেটা হইছে দেখো এই জাতীয় পার্টির যেটা ওই যে জিএম কাদের, জিএম কাদের একবার ভারতে গেছিল। ভারতে যাওয়ার পরে ওই যে তোমার ভারত থেকে ফিরে আসছে, ফিরে আসলে সাংবাদিকরা প্রশ্ন করছে, তাই না ভারত সরকারের অনুমতি ছাড়া কোনো কিছু বলা যাবে না। এই হইছে অবস্থা, বুঝছো গরিবেরা? এ গরিবেরা তোমরা কোথায় চলে আসো। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. জাতীয় পার্টি, জাতীয়, এ জাতীয় পার্টি কয়টা কইতে পারবে? ওই যে আমাদের আর একজন আছে কেটা জানি বাংলাদেশে, পার্থ। এ পার্থ সাহেব নাকি জাতীয় পার্টি। এই জাতীয় পার্টিগুলো এইরকমই হয়, যেরকম ধরো ভারতে আছে না বিজেপি, ভারত জাতীয় পার্টি। ভারত জাতীয় পার্টি যেরকম ভণ্ড, বাংলাদেশের জাতীয় পার্টিও ঠিক সেমই ভণ্ড। এদের কোনো ধরনেরই নাই। এই দেখো জাতীয় পার্টির কোনো ভোট আছে? পিছনে কয়জন লোক খাড়াই বৈশা রয়েছে, সবগুলোর এক চেহারা, দশ পনেরো জন লোক হইবে মনে হয়। এই তাদের দৌড়াইছে এই কয়জন। কিন্তু ওই যে আছে না এলাকা ভিত্তিক যে ভোট, এলাকা ভিত্তিক কোনো ভোট নাই তাদের। এ গরিবেরা তোরা চলে আস, ভণ্ড দাদা বাবুরা কোথায়? ভণ্ডরা এ কোথায়?
সোনার বাংলায় নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। শান্তির বুলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান। আরে নেতাগণের রেশা রেশি, জনগণের কর্ম শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আরে একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। আরে দেখতে দেখতে গোল্লা গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে চুয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম। আর শান্তির লাগি কান্দা মরি, শান্তি নাহি লেশ। আরে দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। এ কি খবর এমডি আলতাফ হোসেন? আলতাফ, এই এতক্ষণ পর আইছে সেটিং এ। কি খবর তোমাদের? গরিবেরা কোথায়? সন্ধ্যা তো হয়ে গেল। এ আজকে একটু ফেস ছাড়া কথা কই, ফেজ আসে না কেন জানি, গ্রিন স্ক্রিন দিছি, হ্যাঁ ফেজ আসে না। স্বাধীনতার বয়স বেড়ে চুয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম। আরে শান্তির লাগি কান্দা মরি, শান্তির কোনো নাহিলেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আরে একে একে আজকে এত তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি না রে ভাই, এটা হচ্ছে বিকালের লাইভ, বিকালের। আমি তো আগে সকাল বিকাল সন্ধ্যা লাইভ করতাম বুঝছো, এখন তো বিকালে সময় পাই না, সকালে ঘুমাই, এ টাইম টেবিল আউলাইয়ে গেছে, সারা রাত জাগনা থাকি তো এই জন্য। নাইলে তো দিনেও তো লাইভ হইতো দুইটা, সকালে একটা দশটা এগারোটা একটা লাইভ করতাম, আবার যাইয়ে বিকাল পাঁচটায়।
মোস্তফার মাইরের উপর কোনো ঔষধ নাই। এই এই মোস্তফা মিয়া একটা গুন্ডা গুন্ডা, বুঝছেন? এ মোস্তফা মিয়া একটা গুন্ডা, হার কথাবার্তা হে এখনো নিজের কি জানি মনে করে, বুঝছো? কেউ রে গোনায় ধরে না, কয় এনসিপি টেনসিপি বলে সব মাটিতে পুঁততে ফেলাইবে, বুঝছো? এ আগে ছোট বাপদাদার কাছে শুনতাম, কয় জাতীয় পার্টি হইছে ই একসের সন্ত্রাসী, তা জাতীয় পার্টির সব সন্ত্রাসী। আমি তো জাতীয় পার্টি দেখি নাই তেমন, বুঝো না, মনেও নাই কবে এই জাতীয় পার্টি। এই তো বাপদাদার কাছে শুনছি গুন্ডা, তো এখন দেখা যায় এই গুন্ডা। তবে ওই যে বরিশালের এটা আছে না রুহুল আমিন, তবে বরিশালের রুহুল আমিন আবার ভদ্র আছে, এটা আবার এই গুন্ডামি কথাবার্তা কয় না। কিন্তু এই একটা আছে না মোস্তফা, এই মোস্তফা হইছে এক একটা ডাকাত, ডাকাত। এটা ডাকাত থেকে তারপর জাতীয় পার্টিতে ঢুকছে। এ গরিবেরা কোথায়? আরে বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আরে একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আরে বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। এই ভণ্ড দাদা বাবুরা কোথায়? এ ট্রাম্প কাকু কি কইছে দাদা বাবুরা শুনছো? কয় ট্রাম্প কাকু কইতে আছে, কয় পুতিন, মোদি আর শি জিনপিং মিল্লা আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে ভারত আর চায়না মিল্লা। এই তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। এ আগামীতে ক্ষমতায় যাবে কেডা কইতে পারো গরিবেরা? আগামীতে ক্ষমতায় মানে জাতীয় পার্টি যাইবে। জাতীয় পার্টির যে বাপসাপ, ও বাবা কয় আওয়ামী লীগের কিলিং ইমেজের লোকদেরকে নাকি জাতীয় পার্টিতে জায়গা জাতীয় পার্টিতে জায়গা দেবে।
ভাই ইন্দোনেশিয়ায় মুভমেন্ট হচ্ছে, ইন্দোনেশিয়ায় মুভমেন্ট হইতেছে, এত দেখছো আইস, এত হইতে কয়েকদিন আগ হইতেই ওই যে দেখো না বাংলাদেশের মতো মন্ত্রী এমপি গো ঘর বাড়ি ভাঙ্গে দিয়া তারপর তোমার সেইখানে সবকিছু লইয়ে যাইতেছে। আঁশ মুড়া আছে না বাংলাদেশে যেরকম বিলই টিলই আঁশমুড়া খাতা বালিশ সব লইয়ে গেছে, ইন্দোনেশিয়া সেরকম। কারণ ভাই বোঝো না, তোমার মানুষ কয় কালার কয় কালার সহ্য করবে? মানুষ তো একটা পর্যায়ে যাইয়া ধৈর্যের সীমা অতিক্রম করে দেয়, বোঝো নাই? তারপর মানুষ অন্যায় অত্যাচার মানতে চায় না, কিন্তু অনেক সময় অসহায় হইয়া অসহায় হইয়া তারপরে মা মাইনে নেয়। এই যে দেখো মানুষ, বাংলাদেশের মানুষ, এই হাসুয়া পার এইরকম অবস্থা কেন হইছে হইতে পারো? কারণ হইছে মানুষ হইছে তোমার অতিষ্ঠ হইয়া গেছে, অতিষ্ঠ অতিষ্ঠ হইতে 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 একটা সময় যাইয়ে মানুষ বিস্ফোরণ বিস্ফোরণ ঘটাইছে। এ তোমার প্রতি ধরো মানুষের একটা ক্ষোভ আছে, ধরো তুমি একদিন আমার দুই টাকা মারিয়ে খাইছো, এখন ধরো দুই টাকা একদিন মারিয়ে খাইলা, এই এরপর আর একদিন ছয় টাকা খাইলা, আর একদিন বারো টাকা খাইলা, এই এরপর একদিন চব্বিশ টাকা খাইলা, একদিন পঞ্চাশ টাকা খাইলা। এইরকম যদি তুমি আমার এরকম খাও, তা তোমার প্রতি আমি অতিষ্ঠ হইয়ে যাবো না? বলো, তোমার প্রতি অতিষ্ঠ হইয়ে কি করব? আমার নিজের বাঁচতে হইলে তোমাকে মরতে হইবে, এজন্য তোমাকে মারিয়ে হইলেও তোমার হাত থেকে আমি বাঁচবো, ঠিক না? কিন্তু এটা বুঝতে হবে, প্রতিপক্ষ যারা আছে এই প্রতিপক্ষকে সবসময় বুঝতে হয় যে আসলে এখন কিরকম মানুষের মন মানসিকতা কিরকম চলতেছে। এই যে দেখো না, আগের যুগে যারা তোমার রাষ্ট্র চালাইছে, খোলাফায়ে রাশেদার, এই আমাদের নবী রাসূলদের যখন রাষ্ট্র চালাইছে তখন তারা কি করছে? তারা ছদ্মবেশে নামছে, ছদ্মবেশে ছদ্মবেশে নামিয়া তারপর এলাকায় গেছে, দেখে যে মানুষে কি কয়, নিজের পরিচয় দেয় না, পরিচয় না দিয়ে জিজ্ঞাসা করে, এই তোমাদের দেশের বাদশা কিরকম, এ তোমাদের বাদশা কি ভালো লোক? এ তখন তারা বলে যে বাদশা ভালো হইলে ভালো বলে, খারাপ হইলে। এই যে বিষয়টা একটা পাবলিক মানে অপিনিয়ন নেওয়া, এটা হইছে একটা দলের মানে কাজ, বুঝছো? দল দলের প্রধানমন্ত্রী হোক, যে কোনো দলের এটা একটা কাজ, বুঝছো? কিন্তু আমাদের প্রধানমন্ত্রী এই হাসু আপা কখনো কি নামছে ছদ্মবেশে? আমি তার বারবার বলছিলাম যে হাসু আপা, আপনার বিরুদ্ধে বললেই যে আপনি রাগ হইয়ে যান, এটা কেন? কেন আপনার বিরুদ্ধে বলি কি, আপনাকে আমি বুঝাই বুঝাই যে হাসু আপা এইটা এইটা আপনার অন্যায় হইতেছে, আপনি এই অন্যায়গুলা করবেন না, তাহলে কিন্তু আপনার ভালো হবে না, ঠিক আছে, আপনার খারাপ হইবে, আপনি শাসনে থাকতে পারবেন না, মানুষ আপনাকে ভোট দেবে না। এই যখন মানুষ বলতো বিভিন্ন জায়গায় ফেসবুক টেসবুকে আওয়ামী লীগের বিরুদ্ধে বলতো, তখন তারা কি করতো, সেই লোকটার ধরিয়ে নিয়ে, আহারে সেই লোকটার ধরিয়ে নিয়ে রিমান্ডে দিত। আরে ভাই, যে সমালোচনা করে সেই তো প্রকৃত বন্ধু, আর যেটা দালালি করে দালালি করে হে কি বন্ধু হয়? এইটা বোঝে না, অশিক্ষিত মূর্খরা বোঝে না। সমস্ত রাজনৈতিক দলকে বলি, ভাই তোমার যে সমালোচনা করে সেই হইছে প্রকৃত বন্ধু, আর যে ওই যে সুনাম গায় ও হইছে দালাল। কারণ সুনাম গায় ও হইছে টাকা পয়সা খাইয়ে তারপর সুনাম গায়, আর যে সমালোচনা করে সে কখনো টাকা খায় না। তোমার সমালোচনা তো আন্দাজে করে না, তুমি যেটা করছো খারাপ কাজ সেইটার সমালোচনা করে যাতে তুমি সেই খারাপ কাজ থেকে ফিরে আসো, ঠিক আছে। ধরেন আপনি একটা ডাকাতি করছেন, সেই বিষয়ে একজনে কইল যে হ্যাঁ শেখ হাসিনা ডাকাতি করছে, এখন এখন আপনি তো দেখবেন যে আপনি ডাকাতি করছেন কিনা। যদি দেখেন যে ডাকাতি করছেন তাহলে তো আপনার ফিরে আসার কথা, ঠিক না? কিন্তু তা না কইরা ফিরে তো আসে না। আরো যে বেটা ওই যে বিরুদ্ধে বলে, বিরুদ্ধে যে বলে হ্যাঁ ধরিয়ে নিয়ে রিমান্ডে দেয়। আর এই একটা কারণেই হাসু আপার পতন হয়েছে, কারণ মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে। বাক স্বাধীনতা কেড়ে নেওয়া এটা হয়েছে এক ধরনের বোমা, বোমা বোঝো। ধরো এই আমি কথা কইতেছি, এখন আমার কথা বলায় যদি বাধা দেয় কোনো সরকার, ধরো বিএনপি সরকার আগামীতে ক্ষমতা আইবে, এখন হ্যাঁ জ্বালায় যদি আমি কথা বলা বন্ধ করিয়ে দিতে হয়, তখন তার প্রতি আমার একটা ক্ষোভ হবে, ক্ষোভ। কারণ কি ক্ষোভ হইবে? কমু যে হে আমার কথা বলতে দেয় না, আমার স্বাধীনভাবে কথা বলতে পারি না, বিএনপির প্রতি আমি একটা ক্ষোভ জন্ম নেবে। তারপরে এই ক্ষোভটা যখন ধরো এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর পর এই ক্ষোভটা বিশাল বড় একটা আকার ধারণ করবে। আর বিশাল বড় একটা আকার ধারণ করলে তখন যে কোনো ধরো মুভমেন্ট যদি তৈরি হয়, তখন আমি কিন্তু বিরুদ্ধে রাস্তায় নেমে, এ তোমরা কেটা কোথায় ভাই? হ্যাঁ এটা ঠিক কইছো, পুরা গায়েব করিয়ে দিত, গায়েব। এইটাই তো সমস্যা রে। আরে আমি যদি সরকার হই বলতো আমি কি করতাম করে কই, এই সরকার গুলাই বোঝে না, অশিক্ষিত মূর্খ বর্বর। আমি সরকার হইলে আমি সবাইকে ওপেন করিয়ে দিতাম যে এই তোমরা আমার যত পারো সমালোচনা করো, ঠিক আছে, সমালোচনা করবা, সঠিক সমালোচনা।
যেটা আমি করছি ওইটা আমার সমালোচনা যে করবা হ্যাঁ পুরস্কৃত করতাম। যে বেড়া আমার বেশি সমালোচনা করবে, বা ওই আছে না গঠনমূলক সমালোচনা, এখন আমি চুরি করি নাই, তুমি আমার নামে একটা মিথ্যা চুরির বদনাম কইলা, এখানে তো তোমাকে আমি জেলখানায় ভরবো, আয়না ঘরে ভরবো। আর তুমি যদি সত্য কথা বলো যে না আমি যে কোনো জায়গায় একটা দুর্নীতির, আমার লোকজন দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি করছে, এই ধরনের যদি সত্য কোনো ঘটনা তুমি তুলে ধরতে পারো, সাংবাদিক, কলামিস্ট, এ তাকে আমি লক্ষ টাকা পুরস্কৃত করব, ঠিক আছে? কারণ কি, সে আমার যে কোনো একটা ওই দুর্বল জায়গা, দুর্বলতা সে প্রকাশ করেছে, সে আমাকে করছে, সেটা আমাকে জানাইছে, এটা তো সে আমার উপকার করছে। এখন তাকে তো আমি শত্রু মনে করতে পারি না, পারি? কিন্তু বাংলাদেশের সরকার এটার শত্রু মনে করে পিছাই আছে, বুঝছো? রাজনৈতিক নেতারা এখানেই পিছান না দিতে পারবো, ঠিক না? এখন যদি বিরোধী দলই না রাহি তাহলে আমার কোথায় ভুল হয়েছে, আমার এমপি মন্ত্রীরা কোনানে টাকা পয়সা খায়, কোনানে চুরি করে, কোনানে গুন্ডামি করে, মাস্তানি করে, এগুলো তো আমি জানতেই পারবো না। আর আমি যদি জানতে না পারি তাহলে আমি প্রোটেকশন কিভাবে নেব? প্রোটেকশন নিতে নেওয়ার জন্য আমাকে এই লোকগুলো দরকার, যারা বিরোধী দলে আছে তারা সমালোচনা করবে, এদের গায়ে আমি টাকা দেবো, টাকা টাকা পয়সা দিয়া তারপর যারা সমালোচনা করাবো। এ গরিবেরা তোমরা কোথায়? ভাইরাল বুলবুল, ভাইরাল বুলবুল কি খবর? লাইভে চলে এসেছো? মদ খা মানুষা, লাভ is power. এ বুলবুল দেখছো কি কইছে? আওয়ামী লীগের সব লোককে নাকি ক্লিন ইমেজের, কিলিং ইমেজের লোকদেরকে জায়গা দেবে জাতীয় পার্টি। এ তোমার কি মতামত বলো? জীবন তরি রে বেড়ারা, এ গরিবেরা, এ বলছো এইখানে আবার নেটওয়ার্কের সমস্যা। প্রেম ধর্ম লাভ is power. আরে তুমি কোথায় দেখা যাচ্ছে না? এ দেখবা কেমনে? এখানে তো ওই যে আছে না কি, এই আজকে গ্রিন স্ক্রিনটা কি জানি হইছে, গ্রিন স্ক্রিন দিছি পর আমার চেহারা আয় না, এটারে আবার ওই বন্ধ টন্ধ করিয়ে এরপর চালু করতে হইবে মনে হয়। সোনা বন্ধুরা মনি গুণ, কান্দিলে বারে না দ্বিগুণ।
এ জাতীয় পার্টিটা বলছো, এটা এখনো এটা রাজনীতি করে কি লেগে, আমি তো এইটাই বুঝি। এই জাতীয় পার্টি এখনো রাজনীতি করে কি লেগিয়া, কি উদ্দেশ্য করে, এর মানে মানে লক্ষ্য কি? জাতীয় পার্টির লক্ষ্যটা কি আমার কও দেখি। এ তো বিপিনুরের দলের সাথেও পারবে না, বিপিনুরের দলের যে ভোট আছে সেইটাও তো মনে হয় জাতীয় পার্টির নাই। কারণ জাতীয় পার্টি করে কেটা? এই আগের যুগের যে মানুষ আছে না, মগো বাপ দাদার আমলে যে কয়েকজন, এরা ওই ছোটকালে জাতীয় পার্টিতে ঢুকছে, যার কারণে জাতীয় পার্টি বলতে পারে না, বুঝছো? জাতীয় পার্টি বলতে পারে না মানে আছে না, যেরকম দেখবা হিন্দু দাদা বাবুরা ছোটকাল হইতে তারা তাদের ধর্ম পালন করছে, অনেকে এরা ছাড়তে পারে না, কিন্তু তারা জানে যে তাদের ধর্ম মানে যে সঠিক না করতেছে। মূর্তি পূজা টুজা যে ধরো তাদের ওই যে বাপ দাদা করিয়ে আইছে, মহাব্বত ছাড়তে পারে না। এই মহাব্বত না ছাড়তে পারার কারণে কারণে তারা এই জ্বালা দিয়ে এইখানে তো নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্ক নেটওয়ার্ক এখানে আবার এয়ারটেলের নেটওয়ার্ক নাই।
বাকেরগঞ্জের digital clinic F C F C P S part two gynae and obs.
জাতীয় পার্টির সর্বহারা দল, কোনো সাপোর্টার নেই, হুদাই হুদাই দল করে, সময়
Medical officer, Shere Bangla medical college হাসপাতাল, বরিশাল। ডিজিটাল সেন্টারে ডাক্তার কোসি বারণ নামের রোগী দেখার
সময় নষ্ট করে। এইটাই তো মনে হয় হইতেছে আমার।
প্রতি রবিবার প্রতি রবিবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
জাতীয় পার্টির আগে লোক ছিল কিছু তোমার, কিন্তু এই যে আওয়ামী লীগের সাথে যুক্ত হইয়া আওয়ামী লীগের সাথে যুক্ত হইয়া তাদের যে মানে স্বতন্ত্র যে
প্রতি রবিবার, মনে রাখবেন, প্রতি রবিবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত
বাকেরগঞ্জের ডিজিটাল ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে
প্রার্থী, স্বতন্ত্র যে ভোটারগুলো, এগুলো সব গেছে।
রোগী দেখবেন মেডিসিন ও চর্মরোগে অভিজ্ঞ ডাক্তার জ্যোতির্ময় বালা।
যাদের ব্যক্তিত্ব আছে তারা ওই এই দল ছাড়িয়ে টেরিয়ে চলিয়ে গেছে। এখন না কিছু আছে ব্যক্তিত্বহীন লোক আছে না, তার এখন এই যে দলটার লগে আছে। কিছুই বোঝা যায় না মিয়া, জাতীয় পার্টি সর্বহারা। এ বোঝো না, এখন ওই যে নেটওয়ার্কের প্রবলেম। এ গরিবেরা তোমরা কোথায়, চলে আসো। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.
এ গরিবেরা কোথায় তোমরা? প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. এই কারা কারা লাইভে জয়েন করছো তোমরা? কি আজকে কি মেসেজ দাও না কেন? হ্যাঁ গরিবেরা খালি ওই যে ঢুককে বইয়ে রইছো, লাইভ দেখো খালি। এই কমেন্ট করো। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. মাল পানি খাইছেন, উপিক উপিক ফোকদক আটকে আটকে ধরে। এই আটকে আটকে ওই যে নেটওয়ার্কের প্রবলেম, এইখানে আবার নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক এমন এলাকায় আইছি আজকে, একটা দূরে আইছি, দূরে দূরে আসার কারণে তোমার এখানে নেটওয়ার্কের প্রবলেম চলে। বুলু দাও, এ না বুলবুল বুলু টুলু দেওয়া যাইবে না বুঝছো, বুলু নিয়ে হাইপার খালি ঝামেলা হয়। এ গরিবেরা তোমরা যারা নতুন জয়েন করছো সবাই তুমি এরা ই করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দাও। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. ওকে কাকা চলো আমরা দুজনে মিলে গাঁজা খাই। এ গাঁজা কি মজা লাগে? আমি আবার মজা না লাগলে কোনো কোনো কিছু খাই না বুঝছো। আমি আগে খাবার, যে কোনো খাবারের আগে দেখি এটা মজা লাগে কিনা, যদি মজা লাগে তাই খাই, আর যদি মজা না লাগে তাহলে দেখি উপকারিতা আছে কিনা। যদি দেখি যে না উপকারিতা আছে তাহলে একটু খাইটাই বুঝছো, আর নাইলে খাই না আমি। আরে এখন কেউ নেই বলে দাও, আদিত্য ভণ্ড তো নেই। থাক বুলু দিয়ে কর বাকি কামটা কি সেইটাও তো কবা যে বুলু দিয়ে করে কি, খালি তো করে ওই যে বিভিন্ন গালি টালি কেউ দিলে তখন তাকে ডিলেট করে, এই তো, আর তো কোনো কাজ নাই বুলুর। এই ভণ্ড দাদা বাবুরা কোথায়, চলে আসো লাইভে আর সাবস্ক্রাইব করে দাও নতুন যারা জয়েন করছো। সবাই বস মানবে। বরিশালের আচার ভালো, বরিশালের আচার খাবা? বরিশালে চলে আসো তাহলে তোমাদেরকে আচার খাওয়াবো, ফ্রি আচার, আমরার আচার আমরার। ও আচ্ছা। এই গরিবেরা কোথায়, ভণ্ড দাদা বাবুরা কোথায়, চলে আসো। প্রেম ধর্ম। নাসরিন বেগম কি খবর? নাসরিন আপা ভালো আছেননি? প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.
এই আজকে আর একটা ঘটনা ঘটছে দেখো। এই লোকটা একটা হোটেল দিছিল, হোটেল বুঝছো? এই হোটেলে বিভিন্ন গরিব মানুষ টানুষ খাওয়াইতো, গরিব মানুষেরা খাইয়ে টাইয়ে দোয়া টোয়া করতো, মানে বড় লোক যারা আছে তারাও খাইতো। আর বাংলাদেশের সাদাবাজ হালার পুতা এই পঞ্চাশ হাজার টাকা তার কাছে যাইয়ে চাঁদা চাইছে, বুঝছো? হাজার টাকা চাঁদা চাইয়া তারপরে তার ওই যে হোটেলটাই পুরো ভাঙ্গে দিছে, বুঝছো? হোটেলটা পুরো ভাঙ্গে টাঙ্গিয়া এখন অবস্থা খারাপ, এই হইছে অবস্থা। এজন্য বলছি এই লড়াই করার জন্য এই ইউনূস দিয়ে হবে না, এই ইউনূস পং পং দিয়ে হবে না। এইখানে। আমার।